ঈদুল আজহা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, বিবি হাজেরা ও ইসমাইলের পরম ত্যাগের স্মৃতি বিজড়িত উৎসব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরআনুল মাজিদে মুসলিম জাতির পিতা বলে উল্লেখ করা হয়েছে, সূরা হজ আয়াত আটাত্তর। এই পরিবারটি বিশ্ব মুসলিম জাতির জন্য ত্যাগের অনুপম আদর্শ। ঈদুল আজহার দিন মুসলিম জাতি ইব্রাহিমের সুন্নত পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রাণপণ চেষ্টা করে। কোরবানির স্মৃতিবাহী জিলহজ মাসে হজ উপলক্ষে সমগ্র পৃথিবী থেকে লাখ লাখ মুসলমান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের স্মৃতি বিজড়িত মক্কা মদিনায় সমবেত হয়। তারা ইব্রাহিমী আদর্শে আদর্শবান হওয়ার জন্য জীবনের সর্বশক্তি দিয়ে চেষ্টা করেন। হজ মুসলিম উম্মার ঐক্য, সংহতি ও ভ্রাতৃত্ববোধের এক অনন্য উদাহরণ। ঈদুল আজহা উৎসবের একটি অনুষঙ্গ হচ্ছে কোরবানি। কোরবানি হল আত্মশুদ্ধির পবিত্রতার একটি মাধ্যম। এটি সামাজিক রীতি হলেও আল্লাহর জন্যই এই রীতি প্রবর্তিত হচ্ছে। তিনি একমাত্র বিধাতা, প্রতি মুহূর্তে যার করুণা লাভের জন্য মানুষ প্রত্যাশী। আমাদের ধন সম্পদ, সংসার এবং সমাজ তার উদ্দেশ্যে নিবেদিত এবং কোরবানি হচ্ছে সেই নিবেদনের একটি প্রতীক। মানুষ কোরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভে ধন্য হয়। আল্লাহর জন্য মানুষ তার সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করতে সম্মত আছে কিনা সেটাই পরীক্ষার বিষয়। কোরবানি আমাদেরকে সেই পরীক্ষার কথাই বারবার স্মরণ করিয়ে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আল্লাহর পরীক্ষাও ছিল এমনটি। আমাদেরকে এখন আর পুত্র কোরবানি দেওয়ার মতো কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয় না। একটি হালাল পশু কোরবানি করেই আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। মুসলমানদের উৎসবে যেমন আছে আধ্যাত্মিকতা, তেমনি আছে আর্থসামাজিক কল্যাণের নানা দিক। বাংলাদেশের অর্থনীতিতে ঈদুল আজহা মহিমায় উজ্জীবিত মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ঈদুল আজহা। এই উৎসবে দেশের সকল ধর্মের মানুষের অংশগ্রহণ না থাকলেও দেশের সার্বিক অর্থনীতিতে এর প্রভাব পরিলক্ষিত হয়। যে কোনো বড় উৎসবই বাংলাদেশের অর্থনীতি দারুণভাবে প্রাণ চাঞ্চল্যতা লাভ, তবে সবচেয়ে বেশি গতিশীলতা লক্ষ্য করা যায় বছরের দুই ঈদের সময়। আশা করা যায় এবছর সাত জুন পবিত্র ঈদুল আজহা পালিত হবে। ঈদুল আজহা পালনে অর্থনীতিতে ব্যাপক মুদ্রা সরবরাহ, শিল্প উৎপাদন, ব্যবসা বাণিজ্য সহ বিভিন্নভাবে অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রসার ঘটে। ঈদুল আজহার অর্থনৈতিক আকার সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য না থাকলেও ধারণা করা হয় এর আকার পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি। দেশের গবাদি পশুর উল্লেখযোগ্য ব্যবসা ঈদুল আজহা কেন্দ্রিক। এটি কোরবানির জন্য পশু ক্রয় বিক্রয়, পরিবহন সহ গবাদি পশুর ব্যবসা বৃদ্ধির দিকে পরিচালিত করে। এই ঈদে জামাকাপড়ের ব্যবসা তেমন হয় না। মূলত কোরবানিযোগ্য পশু, আদা, পেঁয়াজ, রসুন সহ সব ধরনের মশলা, দুধ, চিনি, সেমাই, পোলার চাল, আটা ইত্যাদি ভোগ্য পণ্যের ব্যবসায়ী মূলত হয়ে থাকে। শুধু এই সময়টাতেই মশলা বাবদ প্রায় তিন হাজার কোটি টাকার ব্যবসা করে থাকে। এ সময় রিফ্রিজারেটরের ব্যবসাও জমজমাট হয়ে ওঠে। কোরবানির গবাদি পশু শুধু নয়, ঈদুল আজহায় খড়, খৈল, ভুসি, ঘাস এবং অন্যান্য পশুখাদ্যের চাহিদাও বেড়ে যায়। গবাদি পশুর খাদ্যের বর্ধিত চাহিদা মেটাতে কৃষক এবং সরবরাহকারীর জন্য একটি সুযোগ তৈরি হয়, যা সামগ্রিক কৃষি কার্যক্রম উদ্দীপ্ত করে এবং কৃষকদের জন্য আয়ের ক্ষেত্র তৈরি করে। কোরবানি পশুর সরবরাহ ও কেনাবেচার সুমার ও পরিসংখ্যান পর্যালোচনা করলে দেখা যায়, চাঁদা, টোল, বকশিস, ফড়িয়া, দালাল, পশুর হাট ইজারা, বাঁশখুঁটির ব্যবসা, পশুর খাবার, পশুর কোরবানি ও কসাই বাবদ, এমনকি পশুর সাজগোজ বাবদও এক বিপুল পরিমাণ অর্থ লেনদেন হয়ে থাকে। অর্থাৎ অর্থনীতিতে ফরমার ইনফরমাল ওয়েতে আর্থিক লেনদেন, যা মুদ্রা সরবরাহ ব্যাপকভাবে বেড়ে যায়। রপ্তানিযোগ্য বাণিজ্য। পোশাক শিল্পের পর দেশের চামড়া শিল্পের স্থান। এই শিল্পের উপর ভর করে বর্তমানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় নয় লাখ মানুষ জীবিকা নির্বাহ করে। বর্তমানে দেশে ট্যানারির সংখ্যা দুইশত তিরিশের বেশি, যার বেশিরভাগই ঢাকায় অবস্থিত। দেশীয় ট্যানারি শিল্পের প্রধান কাঁচামাল কাঁচা চামড়ার যোগানের প্রায় সত্তর ভাগ আসে কোরবানির পশুর চামড়া থেকে। এছাড়াও ঈদের সময় দেশে রেমিটেন্স আসে প্রচুর পরিমাণে। প্রবাসীরা দেশে টাকা পাঠান যাতে তাদের পরিবারের সদস্যরা স্বাচ্ছন্দ্যে ঈদ উদযাপন করতে পারে। কোরবানি পশুর চামড়া আমাদের অর্থনীতিতে, রপ্তানি বাণিজ্যে, পাদুকা শিল্পে, পোশাক শিল্পে, হস্তশিল্পে এক অন্যতম উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। চামড়া সংরক্ষণ, প্রক্রিয়াজাতকরণ, বিক্রয় ও ব্যবহার উপলক্ষে উল্লেখযোগ্য সংখ্যক মানুষের ও প্রতিষ্ঠানের কর্মযোজনা সৃষ্টি হয়। বিশেষ করে চামড়া প্রক্রিয়াজাতকরণে প্রচুর লবণের প্রয়োজন হয়। সারা বছর ব্যবসায়ীরা লবণ মজুত করেন এবং এই কোরবানির সময় সেগুলোকে তারা সরবরাহ করে প্রচুর পরিমাণ অর্থ উৎপাদন করেন। ঈদুল আজহার আরেকটি অন্যতম অংশ হচ্ছে পবিত্র হজ। এবছর বাংলাদেশ থেকে হজের উদ্দেশ্যে সৌদি আরব যাবেন সাতাশি হাজার একশো জন ধর্মপ্রাণ মুসলমান। হজযাত্রায় গড়ে ছয় লাখ টাকা খরচ হলে লেনদেন হবে প্রায় আট হাজার কোটি টাকা। গোটা ব্যাংকিং সেক্টরে এই উপলক্ষে লেনদেন ও সেবা সূত্রে ব্যয় বেড়ে যায়। উপরোল্লিখিত লেনদেনে বিশেষ ব্যাংকিং খাতে ব্যাপক কর্মচাঞ্চল্য বাড়ে, তারল্য সংকটে পড়ে যায় আর্থিক খাতগুলো। চামড়া ঋণ থেকে শুরু করে ঈদের বোনাস বাবদ বাজারে মুদ্রা সরবরাহ বেড়ে যায়। এ সময় কেন্দ্রীয় ব্যাংকও এগিয়ে আসতে হয়। বরাবরের মতো এই ঈদেও আপনজনদের সাথে ঈদ উদযাপনের জন্য অনেক মানুষ শহর ছেড়ে গ্রামে ছুটে যান। ফলে পরিবহন ব্যবসায় ব্যাপক তৎপরতা বেড়ে যায়। এক মাস আগে থেকে ট্রেন, বাস, লঞ্চের টিকিট বিক্রির তোড়জোড় দেখে বোঝা যায় এর প্রসার কতটুকু। নির্ধারিত ভাড়ার চেয়ে অনেক সময় দ্বিগুণ দামে টিকিট বিক্রির হিড়িক পড়ে যায়। এক পরিসংখ্যানে দেখা যায়, পরিবহন খাতে এই ঈদে প্রায় দুই হাজার কোটি টাকার বাড়তি ব্যবসা বা লেনদেন হয়ে থাকে। এটিও অর্থনীতিতে প্রাণ চাঞ্চল্য সৃষ্টি করে। চামড়াজাত পণ্য থেকে আয়। ইতিমধ্যে চামড়া ও চামড়াজাত পণ্য থেকে দুই হাজার ত্রিশ সাল নাগাদ দশ বারো বিলিয়ন ডলার রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দশ বছর মেয়াদী রূপকল্প প্রণয়ন করেছে বাণিজ্য মন্ত্রণালয়। বর্তমানে এ খাতে রপ্তানি আয় প্রায় এক বিলিয়ন ডলার। সুতরাং নির্দ্বিধায় একথা বলা যায় যে দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদুল আজহা দেশের সার্বিক অর্থনীতিতে এর প্রভাব অপরিসীম।